বাংলাদেশে খুব একটা যেটা মজার ব্যাপার হয় যিনি হেভি বা খুবই শক্ত প্রার্থী থাকেন বিভিন্ন কারণে মাসেল পাওয়ারের দিক থেকে বলছি সমর্থনের দিক থেকে না তিনি আট দশজন ডামি প্রার্থী দাঁড় করান এই ডামি প্রার্থীদের আপনারা জানেন প্রত্যেক প্রার্থী প্রত্যেক কেন্দ্রের প্রত্যেক বুথে একজন করে এজেন্ট দিতে পারে একটা স্কুল যদি একটা কেন্দ্র হয় সেই কেন্দ্রে মিনিমাম সাত থেকে দশটা বুথ থাকবে তাহলে একটা স্কুলে যদি মিনিমাম সাতটা বুথ ধরি তাহলে প্রত্যেক বুথে প্রত্যেক মার্কার একজন করে এজেন্ট থাকবে এবার আপনি ধরেন এখানে মার্কা আছে আমি একটা স্কুলের একটা বুথ নিয়ে কথা বলি একটা বুথে ধানের শিষের একজন দাড়ি পাল্লার একজন আর আমি ধরেন স্বতন্ত্র প্রার্থী একজন এখন আরো যদি দশজন থাকে এরকম দামি প্রার্থী একজন লোকের তখন হবে কি ওই পুরো দশজন পোলিং এজেন্টের মধ্যে একজন দুইজন থাকবে ভিন্ন বাকি একজন ঘুরে ফিরে সবই একজন আর লোক এরপর তারা সবাই মিলে যখন সিল দেওয়া শুরু করবেন বা ইলেকশন ইঞ্জিনিয়ারিং করবেন তখন সেখানে নির্বাচন কমিশনের থাকবেন একজন বা দুইজন পোলিং অফিসার এই পোলিং অফিসারকে হয়তো একজন স্কুল শিক্ষক বা কলেজ শিক্ষক বা একজন ব্যাংকার ব্যাংকের অফিসার এরা সবাই দেখেন যেই লোকটা পলিং অফিসার নির্বাচন কমিশন থেকে ওই একদিনের জন্য নিয়োগ প্রাপ্ত তাকে তিনি তো ওইখানে স্কুলে কলেজে চাকরি করেন বা ব্যাংকে চাকরি করেন তিনি যেহেতু জানবেন যে এখন যে ভোট কেন্দ্র দখল করবে বা সিল মারবে তিনি তো এমপি হবেন এবং তার দল হয়তো ক্ষমতায় যাবে তিনি এমপি হবার পর তার দল ক্ষমতায় যাবার পর তিনি এই স্কুলে তার পোস্টিং থাকবে তার চাকরি ঠিক মতো থাকবে তিনি ঠিক মতো চাকরি করতে পারবেন তাকে বান্দরবান তিনি যখন দেখেন যে দশজন প্রার্থীর মধ্যে দুইজন এজেন্ট আর কিছু করতে পারতেছে না আটজন এজেন্ট এক তাকে তার হাতে কিছু পোলিং অফিসারকে কিছু টাকা দেওয়া হয় উনি যদি ডিজি হন তাহলে টাকা নিয়ে চুপচাপ বসে থাকেন বাহিরের লাইব্রেরিতে গিয়ে চা খান স্কুলের লাইব্রেরিতে গিয়ে আর যদি অনেস্ট হন তাহলে টাকাটা নিন না কিন্তু ওখানে আপনি ওখানে গিয়ে চা খান কারণ তার তো চাকরিটা বাঁচানো লাগবে তিনি নির্বাচন এবং আপনি কিভাবে ঠেকাবেন এইটা আপনাদের কাছে আমাদের খুব একটা প্রশ্ন নির্বাচন কমিশনের কাছে এই যে ডামি ক্যান্ডিডেট এই যে এবং আর ব্যাপার মিডিয়ার ভাইয়েরা তো বুথের মধ্যে ঢুকতে পারবে না সিস্টেমটা তবে বাইরে দেখা যাবে দারুন

এখন 3 টি চাকরিটা বাঁচাবেন ননলি তার গায়ে হাত তোলা হবে কি করবেন নির্বাচন কমিশন কি কোনো ক্যাপাসিটি আছে তাকে সেট করবার নাই এই উত্তরটা আপনাদের মাধ্যমে জানতে চাই নাম্বার দুই তাহলে আপনারা যে আমাকে মার্কা দিবেন এক মাস পর আমি নির্বাচনের 22 দিনে কি মার্কা পেয়ে সেই মার্কা কি আমি বিজয়ী খাব অথবা আপনি আমাকে গ্যারান্টি দেন যে আমি এখন এই মার্কা চাইলেই পাব আরেকটা কাজ কি করা হবে আমি যদি এখন একটা মার্কা নিয়ে ব্র্যান্ডিং করতে শুরু করি করা হবে কি ওই যে ডামি প্রার্থী দাঁড় করানো হবে সেই দামি প্রার্থীদের তিন জনকে দিয়েও সাপোজ আমি ধরেন মার্কা চাইলাম এই যে ধরেন আমি বললাম যে আমার মার্কাটা হবে মগ এবং মগটা খুব পরিচিত হইল সবার কাছে সেই দামি প্রার্থীদের তিন জনের মাধ্যমে তাদেরকে দিয়ে বলা হবে আমরাও মক চাই তারপর নির্বাচন কমিশন কি করবে একই মার্কা যদি একাধিক প্রার্থী চান তাহলে মার্কা বাতিল এবার আপনারা বলবেন আপনি বদ না নেন মক হবে না অথবা কি করা হবে বলবে ঠিক আছে চাইছেন তো পাঁচজন আসেন লটারি করি তো লটারি করে তো আমি পাবো না বাকি কতজন তো জেতার জন্য ইলেকশন করবে না আমার আটকানোর জন্য করবে বলেন এবার আমার সমাধান কি মিডিয়ার যে ভাইয়েরা শুনছেন নির্বাচন কমিশনের দায়িত্বশীল যারা শুনছেন প্লিজ আমি একজন স্বতন্ত্র প্রার্থী হিসেবে আপনাদের মাধ্যমে জানতে চাই আপনারা আমার ইলেকশনের বাইশ দিন আগে প্রতীক দিলে এটা নিয়ে আমি কি করবো কি আসলে আশা করি এটা আপনারা সুবিবেচনা করবেন আর একটা কি করা হয়েছে স্বতন্ত্রদের জন্য ওয়ান পার্সেন্ট স্বাক্ষর এটা আগেও বলেছি আবার একটু বলে রাখি যদি এটা হয়ে গেছে আমার এলাকায় ধরেন সাড়ে তিন হাজার সাড়ে তিন লক্ষ ভোটার কম বেশি এখন পর্যন্ত যেহেতু চূড়ান্ত হালনাগাদ ভোটার তালিকা প্রকাশিত হয় নাই কম বেশি সাড়ে তিন লাখ সেক্ষেত্রে ওয়ান পার্সেন্ট ধরেন সাড়ে তিন থেকে চার হাজার ভোট আমার লাগবে মানে স্বাক্ষর ভোটারের প্রত্যেক স্বতন্ত্র প্রার্থীর কি লাগবে যে তার কনস্টিটুয়েন্সির ওয়ান পার্সেন্ট মানে আমার জন্য সাড়ে তিন হাজার ভোটারের স্বাক্ষর লাগবে এটা তো অত্যন্ত ঝুলুম দুই কারণে কেন বলেন আপনারা বলে যাতে ব্যালট বড় না হয় বাবারে স্বতন্ত্র প্রার্থীর জন্য ব্যালট বড় হয় নাম নাম দিয়া মার্কা দিয়ে নির্বাচন করে তাদের ক্ষেত্রে কাট বড় হয় না এই যে আমার ক্ষেত্রে হাজার ভোটারের স্বাক্ষর লাগবে এমন অনেক দলের প্রার্থী তো আছে তিনি ভোটই পাবেন না তাহলে তারটা আপনি রাখবেন কেন ব্যালটে অনেক দলের প্রার্থী আছে তিনি ওয়ান পার্সেন্ট কেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট ভোট পাবে না তাহলে তারটা কেন থাকবে তারটা বলে ব্যালট বড় হয় না আর স্বতন্ত্র প্রার্থীর কিন্তু ব্যালট বড় হয় যায় এটা কোনো কথা ব্যালট বড় হলে আপনার সমস্যা কি এখন আমার ক্ষেত্রে কি সেটা প্রবলেম ইনশাল্লাহ আমি সাড়ে তিন হাজার হোক চার হাজার হোক আমি সাক্ষর নিতে পারবো কিন্তু এখানে একটা গুরুত্বপূর্ণ ইস্যু আছে এটা আপনারা কেউ খেয়াল করছে না নির্বাচন কমিশনের এখন পর্যন্ত আমরা সাক্ষর সংগ্রহের জন্য অনেক ভোটারের সাথে কথা বলেছি তার আমাদেরকে বলেছে ভাই আপনারে ভোট দিব এটা ওয়াদা বাসায় পাঁচটা ভোট আছে পাঁচটাই দিব আমরা স্বাক্ষর করতে পারবো না কারণ তাদের ভয় আমার বিরুদ্ধে যারা রড়ছেন তারা যেহেতু অত্যন্ত পাওয়ারফুল তারা নির্বাচনে জিতলে শুধু এমপি না মন্ত্রী হবেন অনেক কিছু হবেন এখন আমাকে ভোট নির্বাচন করতে দেওয়ার জন্য কারা স্বাক্ষর দিচ্ছেন নির্বাচন নির্বাচন কমিশনের কাছে এই মানুষের রেকর্ড থাকবে। কমিশন কাছ থেকে এইটা যে ফাঁস হবে না স্বাভাবিক এখানে অনেক কর্মকর্তা আছেন যে কেউ চাইলে এটাকে প্রকাশ করতে পারেন তাদের আশঙ্কা হলো এই নামগুলো তাদের এক্সপোজ করা হবে কোনো না কোনোভাবে যদি তাদের নাম এক্সপোজ করা হয় তাহলে তারা তো বিরাট রিস্কে পড়ে যাবেন যে ঠিক আছে তোমার বাসার সাজানপুর তোমার বাসার মতিঝিল আমার এখানে রইছো উসমান আদিরে তোমরা স্বাক্ষর করছো ঠিক আছে দেখে নিতেছি তো নির্বাচন কমিশন কি একবারও চিন্তা করে নাই যে এই যে স্বতন্ত্র প্রার্থীরা 1% ভোট মানে 3.5 4000 5000 মানুষের স্বাক্ষর নিবে এই স্বাক্ষরটা যে দিবে তার প্রাইভেসি আপনি কিভাবে নিশ্চিত করবেন বলেন আমাকে এখান থেকে যতক্ষণ সময়টা আপনি এখন এক বছর পর আপনি যখন নির্বাচন কমিশন থাকবেন অন্য কেউ আসবে তখন তো ফাঁস হতে পারে তখন যদি এই স্বাক্ষর কোন ঝামেলায় পড়েন এই কারণে যে আমাকে কেন তারা সাপোর্ট করেছেন এইটার উত্তর কি দিবেন আশা করি আপনারা এটা নিয়ে চিন্তা করবেন প্লিজ কেন্দ্রের সিসি ক্যামেরা এই ব্যাপারে এখন পর্যন্ত আপনারা স্পষ্ট কি অবস্থা নিয়েছেন জানি না আমি আপনাদেরকে স্পষ্ট জানিয়ে রাখি কেন্দ্রের সিসি ক্যামেরা নিশ্চিত করা না হলে আমরা বৃহত্তর আন্দোলন করব। বৃহত্তর আন্দোলন